আসসালামু আলাইকুম সবাইকে। যে কোনো ছবি থেকে আপনি ভিডিও বানিয়ে ফেলতে পারবেন, আপনার হাতে থাকা মোবাইল দিয়েই সম্পূর্ণ ফ্রিতে ভিডিওটি বানাতে পারবেন। তো কিভাবে বানাবেন তার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো যদি আপনি ছবি থেকে ভিডিও বানাতে চান তাহলে আপনাকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো প্রথমে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তারপর এখানে সার্চ বার পাবেন, এখানে সার্চ বারে লিখতে হবে Grok। Grok লিখে সার্চ করবেন, তারপর অ্যাপসটা চলে আসবে। তো এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তারপর অ্যাপসটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কন্টিনিউ উইথ গুগল, আপনি আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো এখানে যে কোনো একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে নিচে দেখেন ক্রিয়েট ভিডিওস, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে উপরে দেখেন কন্টিনিউ, এখানে প্রেস করবেন। তারপর এটাকে অ্যালাউ করে দিবেন। তারপর নিচের দিকে এখানে দেখতে পারবেন একটা ফাইল আইকন আছে, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর এখানে গ্যালারি থেকে আপনি যে ছবি দিয়ে আপনি ভিডিওটা বানাতে চান সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা ছবি এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি এখানে একটা ছবি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন টাইপ টু কাস্টমাইজ ভিডিও, এখানে আপনি লিখে দিবেন যে আপনি কি বলাতে চান সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে দেখেন একটা কিছু লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিচ্ছি আমার নাম রাইহান। এখন দেখি যে সে এটা বলতে পারে কিনা। আপনারা এখানে লিখে দিবেন যে আপনি ছবি দিয়ে কি বলাতে চান সেটা এখানে লিখে দেবেন। তারপর কিন্তু খুব সহজেই ওরা কিন্তু ভয়েসটা তৈরি করে দিবে আপনার এই লেখা অনুযায়ী। তো আমি এখানে ছোট্ট করে লিখে দিয়েছি যে আমার নাম রাইহান। তো এখন দেখেন ভয়েসটা প্লাস ভিডিওটা তৈরি হয়ে গেছে।
আমার নাম রায়হান। আমার নাম রায়হান। জিরো।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো এখানে আমি ছোট্ট করে লিখে দিয়েছিলাম যে আমার নাম রাইহান, সেটাই কিন্তু ছবিটা বলছে। তো এরকমভাবে আপনারা এখানে যা বলাতে চান সেটাই কিন্তু এখানে লিখবেন। আর লেখার সময় আপনারা এখানে ইংলিশে টাইপ করবেন, যেমন আমরা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে যেমন আমরা মেসেজ করি সেভাবে আপনারা এখানে টাইপ করবেন, যেরকমটা আমি লিখেছি। তো এখানে বাংলা দিলে অনেক সময় ওরা কিন্তু সঠিক ভয়েসটা দিতে পারে না, সেজন্য আর কি এখানে ইংলিশে আপনারা লিখে দিবেন, যেটাকে বলে আর কি বাংলিশভাবে আপনারা এটা লিখে দিবেন। তারপর কিন্তু ওরা খুব সুন্দরভাবেই ভয়েসটা তৈরি করে দিবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ছবি থেকে ভিডিও বানাতে পারেন। জাস্ট এখানে ছবিটা দিয়ে দেবেন, তারপর এখানে আপনারা যে কথাটা বলাতে চান সেটা এখানে লিখে দেবেন, তাহলেই কিন্তু ওরা খুব সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে দিবে। আর ভিডিওটা যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এখানে দেখেন ডাউনলোড একটা আইকন আছে, এখানে প্রেস করবেন, তাহলেই ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো আমার ভিডিওটা অলরেডি দেখেন গ্যালারিতে চলে গেছে। এখন যদি আমি গ্যালারিতে যাই তাহলে আমি দেখতে পারবো এই ভিডিওটা।
দেখেন ভিডিওটা চলে আসছে।
আমার নাম রায়হান।
তো দেখতে পেলেন খুব সুন্দরভাবে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ছবি থেকে ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।